আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজ আমি আমাদের প্রিয় নবী এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করব। সো প্রথমেই বলি, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এনার উপনাম কি? এনার উপনাম হচ্ছে আবুল কাসিম এবং এনার উপাধি ছিল আল আমিন। আল আমিন অর্থ বিশ্বাস এবং সত্যবাদী। তাকে সবাই ভালোবেসে আল আমিন উপাধি নাম দিয়েছিল। এবং যিনি আনুমানিক, not sure, এটা নিয়ে অনেক ইখতিলাফ আছে, আনুমানিক পাঁচশো সত্তর কিংবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন এবং এনার বংশ ছিল হাশেমি এবং মক্কা নগরী কুরাইশ গোত্রের হাসাম হাশেমি বংশে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম আমিনা এবং তার নানার নাম ওয়াহাব ওয়াহাব এবং নানি বোররা এবং দাদার নাম আব্দুল মুত্তালিব, চাচার নাম আবু তালিব এবং দাদির নাম ফাতেমা বিনতে আমর ফাতেমা বিনতে আমর এবং তার স্ত্রীদ্বয় হযরত খাদিজা, আয়েশা সহ আরও অন্যান্য। তিনি মোট এগারোটা বিবাহ করেছিলেন আর তার মোট সন্তান হচ্ছে আটজন, যার ভিতরে চারজন মেয়ে এবং তিনজন ছেলে। চারজন মেয়ে কে কে? ফাতিমা, রুকাইয়া, উম্মে কুলসুম, জয়নাব সহ আরও তিনজন ছেলে। মোট আট সন্তান ছিল তার। এবং যিনি প্রথমে আব্দুল মুত্তালিব মানে দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন এবং মাঝে মাঝে সে হেরা গুহায় রাত কাটানো কাটাতেন এবং একাগ্র চিত্তে ধ্যানমগ্ন থাকতেন। আনুমানিক ছয়শো দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় অবস্থানকালে জিব্রাইল আলাইহিসসালাম নামক এক ফেরেশতা তাকে প্রথম ওহী বা বার্তা পৌঁছে দেন। ছয় বছর বয়সে তার মাতা আমিনা মারা যায় এবং তারপর থেকে সে দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। বাল্যকালে তিনি বাল্যকালে তিনি গৃহপালিত পশু চড়াতেন এবং শেষের দিকে এসে তিনি ব্যবসা করতেন। এই জন্য ব্যবসা করা আমাদের জন্য সুন্নত, আর ব্যবসা করলেই অনেক বড় হওয়া যায়।
পশু পালন করেও এখন অনেকে লাভবান হয়। অনেকে পশুপালন এবং গরু ছাগল পালনটাকে ম্যান্ডেটরি হিসেবে দেখতেছে এখন, কারণ এটা খুবই লাভজনক প্রজেক্ট, করতে পারলেই অনেক প্রফিট করা যায়। এবং ব্যবসার কথা তো আপনারা সবাই জানেন। এবং বংশ সৌদি আরবের মক্কা নগরীর কুরাইশ গোত্রে বনি হাশেম বংশে জন্মগ্রহণ করেন এবং তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন, এটা সবারই জানা। এবং তার সমাধিস্থল হচ্ছে মসজিদে নববী সবুজ গম্বুজের নিচে। এবং আমরা সবাই জানি এই মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে এক হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এবং নবী ইসমাইল আলাইহিসসালামের বংশধর ছিলেন। আমাদের শেষ নবী ইসমাইল আলাইহিসসালামের বংশধর ছিলেন। উপাধি ছিলেন আল আমিন। আমাদের নবীজির উপাধি ছিলেন আল আমিন, যেটা অর্থ বিশ্বাসী অথবা সত্যবাদী। ঠিক আছে, এবার আরেকবার বলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীর কুরাইশ গোত্রের হাশেমি বংশে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম আব্দুল কাসিম মোহাম্মদ, আব্দুল কাসিম মোহাম্মদ এবং তার উপনাম হচ্ছে আব্দুল কাসিম। পুরো নাম হচ্ছে আব্দুল কাসিম মোহাম্মদ। এবং তার পিতা আব্দুল্লাহ, মাতা আমিনা, দাদা আব্দুল মুত্তালিব, চাচা আবু তালিব এবং নানা ওহাব, নানি বররা। এবং ওনার দাদা দাদির নাম ছিল ফাতিমা বিনতে আমর এবং দাদা হচ্ছে আব্দুল মুত্তালিব। তার স্ত্রী মোট এগারো জন স্ত্রী ছিল, তার ভিতর থেকে অন্যতম হচ্ছে আয়েশা, কারণ ইনি একমাত্র কুমারী ছিলেন, বাদবাকি সবাই ছিলেন অনেক বয়স এবং বিধবা। এমন কুমারীদের ভিতরে হযরত আয়েশাই ছিলেন। এবং খাদিজা, প্রথম দিকে খাদিজা, আয়েশা সহ আরও নয়জন, মোট এগারো জন স্ত্রী ছিলেন। এবং মেয়ে ছেলে মেয়ে মোট আটজন, ফাতিমা, রুকাইয়া, উম্মে কুলসুম, জয়নাব মেয়ে, চারজন মেয়ে এবং আরও তিনজন ছেলে সহ মোট আট সন্তান ছিলেন তার। এবং ছয়শো দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় তার কাছে জিব্রাইল আলাইহিসসালাম নামে এক ফেরেশতা সর্বপ্রথম ওহী নিয়ে আসেন। তিনি ছেলেবেলায় গৃহপালিত পশু পালন করতেন এবং শেষের দিকে এসে ব্যবসা করতেন। ছয় বছর বয়সে, মাত্র ছয় বছর বয়সে সে তার মা আমিনাকে হারায় এবং তারপর থেকে দাদা আব্দুল মুত্তালিবের নিকট লালিত পালিত হতে থাকে এবং তারপর চাচা আবু মুতালিবের আশ্রয়ে থাকেন।
হেরা গুহায় তিনি প্রায়ই রাত কাটাতেন, মানে এখানে ধ্যানমগ্ন থাকতেন হেরা গুহাতে। এবং সেই হেরা গুহাতেই তার উপর প্রথম ওহী নাযিল করা হয় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। আল্লাহ তার নিকট ওহী অথবা বাণী প্রথম দেন। এবং তার সমাধিস্থল হল মসজিদে নববীতে, মসজিদে নববীর সবুজ গম্বুজের নিচে। সবুজ গম্বুজ যারা হজে গিয়েছেন তারা দেখছেন, আমরা শুধু পড়েইছি, তো সেখান থেকে এই সীমিত জ্ঞান থেকেই কিছু আলোচনা করলাম। এটা আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে দুইটা আমার। একটা হচ্ছে আমরা যারা এখনকার জেনারেশনের বাচ্চা কাচ্চা বা ছেলে মেয়েরা আছে, তারা নবীজির এই বংশগত যে পরিচয় এটা ম্যাক্সিমামই জানে না। এই জন্য ভাবলাম যে যদি এই ভিডিওর বদৌলতে কেউ জানতে পারে তাহলে আমি সওয়াব পাবো এবং আল্লাহ আমার এই প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে আমার নবীর আলোচনা হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আলোচনা। তাহলে সেই আলো সেই কথা অনুযায়ী আমার এই ভিডিওটা হতে যাচ্ছে অনেকগুলো ভিডিওর ভিতর থেকে শ্রেষ্ঠ একটা ভিডিও। আর এই ভিডিওটা শেয়ার করে অপরকে জানিয়ে দেওয়া এটা আপনার ইমানি দায়িত্ব। আপনি যতটুকু পারছি শেয়ার করছি, আপনিও এমন ভিডিও বানান, আপলোড দেন, আমি শেয়ার দিয়ে দেবো ইনশাআল্লাহ। কারণ এটা আমার ইমানি দায়িত্ব। ইসলাম প্রচার এক প্রকার ডিজিটাল ডিভাইসে ইসলাম প্রচার, এটা আমাদের করা আবশ্যক। তাহলে আমি আর একবার একটু সংক্ষেপে বলি। সৌদি আরবের মক্কা নগরীতে, এবং তিনি জন্মগ্রহণ করেন মক্কাতে এবং পরবর্তীতে সে মদিনায় চলে যান বিভিন্ন কারণে, আপনারা জানেন। সো আর তার বংশ হচ্ছে হাশেমি, গোত্র হচ্ছে কুরাইশ। কুরাইশ গোত্রের হাশেমি বংশে সে জন্মগ্রহণ করেন। তিনি ছেলেবেলা থেকেই খুব বন্ধুসুলভ এবং অন্যায় অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলে আসছেন এবং বাকি জীবন তিনি ইসলাম ধর্ম প্রচার করতেই জীবন অতিবাহিত করে দিয়েছেন। এবং তার জীবন দশায় সে আল আমিন উপাধি লাভ করে মানুষের কাছ থেকে, যেটার অর্থ হচ্ছে বিশ্বস্তকারী বা বিশ্বাসী বা সত্যবাদী, যে সর্বদা সত্য কথা বলে, যার মুখ দিয়ে কখনো মিথ্যা কথা বের হয়নি, যার কথা এক বাক্যে বিশ্বাস করা যায়, তাকে আল আমিন উপাধি দেওয়া হয়। আমাদের সমাজে অনেকের নাম আছে আল আমিন, অনেক আল আমিন নাম তার সন্তানের রেখে দেয়, কিন্তু আল আমিন নামটা অর্থ সত্যবাদী অথবা বিশ্বাসী। সে সেই নাম অনুসারে তার জীবন পরিচালনা করতেছে কিনা এটাও আপনার নাম রাখার সাথে সঙ্গে সঙ্গে চিন্তা ভাবনা করা করে রাখা উচিত যে সে যেন আমি যে তার যে নাম রাখছে সে নাম অনুযায়ী তার জীবন পরিচালনা করে, এদিকে খেয়াল রাখা প্রত্যেকটা বাবারই দায়িত্ব। তাহলে নবীজি কার বংশধর ছিল, কোন নবীর বংশধর ছিল? আমাদের শেষ নবী ইসমাইল আলাইহিস সালামের। তিনি শেষ জীবনে এসে ব্যবসা করছেন, আগে গৃহপালিত পশু পালন করতেন। কোন গুহায় তার উপর সর্বপ্রথম ওহী নাযিল করা হয়? হেরা গুহায়। আর হেরা গুহাতেই তিনি একাগ্র চিত্তে ধ্যানমগ্ন থাকতেন এবং প্রায় রাত কাটাতেন হেরা গুহাতেই। এবং তার উপর যে ওহীগুলো নাযিল হতো সেগুলোকেই আল্লাহ পর্যায়ক্রমে কোরআন শরীফের আয়াত হিসেবে লিপিবদ্ধ করেছেন। তার নানির নাম বোররা, নানা ওহাব। তার দাদি ফাতেমা বিনত আমর, দাদা আব্দুল মুত্তালিব, চাচা আবু তালিব, মাতা আমিনা, পিতা আবদুল্লাহ, স্ত্রী হযরত খাদিজা, আয়েশা সহ আরও নয়জন, মোট এগারো জন। মেয়ে ফাতিমা, রুকায়া, উম্মে কুলসুম সহ আরও তিন ছেলে সন্তান, মোট আটজন সন্তান ছিল তার। এবং পাঁচশো সত্তর, আনুমানিক পাঁচশো সত্তর কিংবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে কুরাইশ গোত্রের হাশেমি বংশে সে জন্মগ্রহণ করেন। হাশেমি বংশ, হ্যাঁ, কুরাইশ বংশ না, আমরা এটা প্রায় বল করে কুরাইশ বংশ বলে ফেলি, এটা কুরাইশ বংশ না, কুরাইশ গোত্রের বংশ হচ্ছে হাশেমি। তো আর আলোচনা নাই, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।